শেষে তিনি আমাদের জন্য জাতির জন্য আজকে আনন্দের জন্য আমরা আজকে গণতন্ত্র উত্তরণের যে সময়টুকু এই সময়ে তার স্বীকৃতি আমাদের দেশের জন্য জনগণের জন্য একটা অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য দিক আমরা মনে করি যে উপস্থিতি যা দেশে ফিরে আসা এটা আমাদের গণতন্ত্রের পিছনে পথকে আরও সহজ করবে রুশকে সঠিক বৈষম্যহীন একটা পরিস্থিতির দিকে নিয়ে সহযোগিত্র খালেদা জিয়া যেন অত্যন্ত সেফলি এখানে দেশে এসে যেতে পারেন সেই জন্য দোয়া করছি দেশবাসীর কাছে এই দোয়া চাইছি যে দেশবাসী সুস্বাস্থ্যজনক দোয়া করে এবং